আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন কিভাবে অল্প টাকার মধ্যেই ফেসবুকে ক্যাম্পেইন সেট আপ করবেন এবং এখান থেকে সেল জেনারেট করবেন। তো আজকের ভিডিওটা খুবই স্পেশাল একটা ভিডিও এবং আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ গাইড করব কিভাবে কাজগুলো করতে হয়। তো যারা ডিজিটাল প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু Webhut Online ভিজিট করতে পারেন। এখান থেকে আপনার digital product, website, promo video, marketing in total সব কিছু সেট আপ করে নিতে পারবেন। এবং যারা অলরেডি সেট আপ করে নিয়েছেন এবং যারা নিজেরা বিজনেস করছেন এবং নিজে থেকে আসলে Facebook Marketing করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা দারুণ হতে চলেছে। কারণ আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে একবারে হাতে কলমে ধরে ধরে দেখাবো যে আপনি খুব অল্প পরিমাণে ইনভেস্ট করে কিভাবে ক্যাম্পেইন সেট আপ করতে পারেন। ওকে, তো আমি ট্রাই করব আমাদের বিজনেস প্যাকেজে যেগুলো রয়েছে সেগুলো আসলে মার্কেটিং করার এবং কিভাবে কাদেরকে কিভাবে আপনি জেনারেট করবেন বা কাদের কাছে পাঠাবেন, এগুলো আসলে কিভাবে সিলেক্ট করবেন এবং আপনি কিভাবে বেশি বেশি মেসেজ নিয়ে আসবেন, আপনাকে কাস্টমার আপনাকে বেশি বেশি মেসেজ করবে, কোন স্টেপগুলো আপনাকে ফলো করতে হবে, প্রত্যেকটা ব্যাপারে আমি আপনাকে তো আশা করছি আজকের ভিডিও দেখার মাধ্যমে আপনি নিজে থেকে কিন্তু ক্যাম্পেইন সেট আপ করতে পারবেন খুব সহজেই। ছোট্ট একটা রিকোয়েস্ট করবো আপনাদেরকে, যারা ইউটিউব থেকে Webhut Online চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সো প্লিজ সাবস্ক্রাইব করে দেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন thank you so much. এবং যারা লিঙ্কডইন আপনারা ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু লিঙ্কডইনের পেজটা কিন্তু আপনারা ফলো করতে পারেন। এখানে কিন্তু অনেক আপডেট দেওয়া হয় এবং আমাদের কিন্তু কিছু রিমোট জবের জন্য কিন্তু এখানে কিন্তু নোটিশ দেওয়া হয়, আপনি কিন্তু সেটা করতে পারেন যদি আপনি সেই স্কিলে স্কিল্ড হয়ে থাকেন। ওকে, এবং অবশ্যই এখানে আপনি ফলো করে রাখবেন, অনেক কিছুতে আপনি হেল্প হবে আর কি ইনশাল্লাহ। আপনি যখন ক্যাম্পেইন সেট আপ করবেন আমাদের মূল গোল থাকবে সেল করা। ওকে, মানে এই ক্যাম্পেইন থেকে আপনার সেল আসবে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট। এবং এখানে আসার পরে দেখতে পাচ্ছেন আমরা যদি আসলে এটা দেখাই ফেসবুক থেকে কীভাবে আসে, ফেসবুকের পেজ থেকে এখানে ক্লিক করলে কিন্তু আপনার এখানে আপনি নিচের দিকে একটু স্ক্রোল করলে কিন্তু আপনি দেখতে পারবেন এখানে অ্যাড ম্যানেজার রয়েছে। যারা বিজনেস অ্যাড ম্যানেজার ইউজ করেন না, যারা হচ্ছে মেটা বিজনেস সুইট ইউজ করেন, এখান থেকে আপনি ক্লিক করলে কিন্তু চলে আসবে। ওকে, তো আমি ধরে নিচ্ছি যে আপনাদের সবারই কিন্তু এটা আছে এবং যারা আসলে নিজে নিজে মার্কেটিং করতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে। এবং আমি আপনাদেরকে এখানে দেখেন নর্মালি খুব একটা বেশি চেঞ্জ করতে হয় এরকম না, এখান থেকে আপনি কাস্টমাইজ করতে পারেন, ক্লিক করলে কিন্তু এখানে কাস্টম করা যায়। তো এই ব্যাপারগুলো নিয়ে আমরা আজকে কথা বলবো না, আমরা কথা বলবো খুব সংক্ষিপ্তভাবে এবং আমরা কিন্তু কন্টেন্ট নিয়েও কথা বলবো যে আপনি কন্টেন্ট কীভাবে মেক করবেন এবং কন্টেন্ট কেমন হওয়া উচিত আপনার জন্য এবং কন্টেন্টে যেন কথা বলে এরকমভাবে কন্টেন্ট আপনাকে মেক করতে হবে। সো এখানে দেখেন ক্রিয়েট যদি আমি ক্লিক করি এখানে বেশ কিছু আপনাকে অবজেক্ট দিচ্ছে যে আপনি অ্যাওয়ারনেসে যাবেন, ট্রাফিকে যাবেন বা এঙ্গেজে যাবেন, অনেক কিছু আছে। তো আপনি যদি খুব শুরু থেকে শুরু করতে চান তাহলে আপনি অ্যাওয়ারনেসে যেতে পারেন এবং যদি আপনার আমাদের লক্ষ্য থাকে সেলসে, তো আমরা অন্য কিছু নিয়ে আজকে কথা বলবো না, ঠিক আছে। এবং যদি আপনি চান সেখানে দেখতে পারেন অ্যাওয়ারনেস হলে আপনার ব্র্যান্ডটা অ্যাওয়ারনেস হবে, আপনার ভিডিও ভিউ হবে এবং এঙ্গেজ করলে আপনাকে মানুষ মেসেজ করবে, আপনার পোস্ট এঙ্গেজ হবে, লাইক কমেন্ট পড়বে এবং আপনাকে কিন্তু এখান থেকে আপনাকে কলও করতে পারে। ওকে, তো এই কাজগুলো এখান থেকে হবে। বাট আমাদের লক্ষ্যটা কি? আমাদের লক্ষ্য হচ্ছে সেলসে যাওয়া। সেলসে যাওয়া মানে আপনার কাস্টমার যখন আপনাকে যেটা নিবে বা যদি আপনি বিক্রি করতে চান, লক্ষ্য যদি আপনার বিক্রি করা থাকে তাহলে আমাদের বেছে নিতে হবে সেলস অপশন। এখান থেকে আপনার ক্যাটালগভাবে সেলস করতে পারবেন, মেসেজ, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ এবং সরাসরি ওয়েবসাইট থেকে। তো আমরা এটা সিলেক্ট করেই কিন্তু এগিয়ে যাব। এবং ছোট্ট একটা কথা বলে রাখি, যারা হচ্ছে ওয়েবসাইট থেকে সেল করতে চান যে আপনার প্রোডাক্টটা সরাসরি ওয়েবসাইট থেকে যাবে, সেক্ষেত্রেও পসিবল। এবং আমি আপনাদেরকে যেহেতু আমার এই প্রোডাক্টের প্রাইস অনেক বেশি, সেক্ষেত্রে কিন্তু আমরা মেসেজ ক্যাম্পেইন চালাবো। এবং আপনারা যারা মেসেজ ক্যাম্পেইন চালাতে চান বা মানে চালিয়ে সেল করতে চান তাদের ক্ষেত্রে বেস্ট হবে। দেখেন এই অ্যাডটা সাজিয়েছে বা এই কন্টেন্টটা সাজিয়েছে এক হাজার আশি বাই এক হাজার আশি পিক্সেলে, এবং এটা পারফেক্ট একটা হচ্ছে মানে আপনার one one is to one হচ্ছে যে পোস্ট সেইটা। এবং দেখেন সিম্পল কিছু লিখেছি যেটা ডিজিটাল প্রোডাক্ট সেলিং বিজনেস করবেন ভাবছেন, সম্পূর্ণ সেট আপ সীমিত খরচ এবং কন্টেন্টটা যেন কথা বলে এরকমভাবে। আমি এখানে আরও কিছু অ্যাড করতে পারতাম, এখান থেকে যদি একটা অ্যারো অ্যাড করে দিই তাহলে আর বেশি ভালো হয়। বাট আপনি এমনভাবে কন্টেন্টটা মেক করবেন যাতে বেশি মানে কথা লেখা না থাকে এবং যেগুলো লেখা থাকবে সেগুলো যাতে আসলে পড়লেই বোঝা যায় যে আসলে আপনার সার্ভিসটা কী। আপনি যদি এখানে কোনো প্রোডাক্ট সেল করতে চান সেক্ষেত্রে প্রোডাক্টটাও এমনভাবে আপনাকে সাজানো উচিত যাতে এক্সট্রা কোনো কথা থাকবে না, শুধু প্রোডাক্টের সম্পর্কে কিছু দিক বা সমস্যা নিয়ে কথা বলবেন যে প্রোডাক্টটা নিলে তার কী সমস্যার সমাধান হবে, রাইট? এবং আমরা এখানে আমাদের যে প্রোডাক্টটা বিক্রি করব এবং এই প্রোডাক্টটা নিলে সে কী কী পাবে সেগুলো কিন্তু আমরা হাইলাইট করেছি। ওকে, সো এগুলো আপনি জাস্ট আপনার মতন করে করতে পারেন। অ্যাজ এ আমি আপনাকে এক্সাম্পল দিচ্ছি। তো আপনি ওই আমি যদি Webhut Online যাই এবং Webhut Online গিয়ে আমি যদি আপনাকে দেখাই যে আমাদের বিজনেস প্যাকেজে যে আমাদের আসলে বিক্রি করার যে প্রথম মানে প্ল্যানটা চার হাজার আটশো পঁচাত্তর টাকা, এইটা আমাদের প্ল্যান যে আমরা কাস্টমারগুলোকে এইটা সেল করব। এবং এইটা সেল করতে হলে আপনার প্রাইস রেঞ্জ আমাকে মাথায় রাখতে হবে এবং এই প্রাইস রেঞ্জে কাদেরকে আমরা টার্গেট করব সেটাও চলেন দেখব। এবং আপনি আপনার জন্য কাদেরকে টার্গেট করবেন সেটাও আমি আপনাকে সাজেস্ট করবো। যদি আপনার প্রাইস রেঞ্জ পাঁচশো টাকার মধ্যে হয় বা হাজার টাকার মধ্যে হয় তাহলে কীভাবে কী করা উচিত। চলেন আমরা রিয়েল অ্যাড ম্যানেজারে যাই এবং সেখান থেকে দেখি। তো এখানে আসার পর নর্মালি আমরা যেটা করছি, এখানে সরাসরি আমরা সেলসে যেহেতু এখানে সিলেক্ট করব এবং এখানে আমরা যদি আপনি শুরু থেকে শুরু করতে চান সেক্ষেত্রে আপনি অ্যাওয়ারনেস থেকে শুরু করতে পারেন। তবে আমাদের টার্গেট হচ্ছে এখন সেলস, তো আমরা সেলসে চলে যাচ্ছি এবং সেলস থেকে এজন্য যাচ্ছি কারণ আমি এই পোস্টগুলো কিন্তু অলরেডি কিন্তু আমি হচ্ছে অ্যাওয়ারনেস চালিয়েছি এবং হচ্ছে আমি এঙ্গেজ করিয়েছি, তারপরে আমরা কিন্তু সেলসে আসছি। সরাসরি যদি আপনি সেলসে যান তার চেয়ে ভালো হবে আপনি ওই দিক থেকে নিয়ে আসা। এবং যেহেতু আমরা সরাসরি সেলসে চলে আসলাম এবং আমি এখান থেকে কন্টিনিউ করলাম, এবং আপনারা যে ভুলটা করেন সেই ভুলটা আমি আপনাকে কোথায় ভুল করেন সেটা আমি আপনাকে ধরিয়ে দিচ্ছি। আর নর্মালি হচ্ছে এখানে আমাদের ক্যাম্পেইনের নামটা আসছে। তো ক্যাম্পেইনের নাম দেখেন আমরা নর্মালি এখানে তো আপনার যে ক্যাম্পেইনটা সেটা আপনার মনে রাখার জন্য এখানে ফেসবুক আপনাকে বলছে যে আপনি এমন একটা ক্যাম্পেইনের নাম দেন যেটা আপনার মনে থাকবে, এবং আপনার এটার মধ্যে অ্যাড সেট থাকবে যেগুলোকে বলতেছে অ্যাড সেট, এবং এটার মধ্যে অ্যাড সেট থাকবে যার মধ্যে আপনার অ্যাড থাকবে, ভিডিও অ্যাড বা ইমেজ অ্যাড। তো দুইটা দিয়ে আপনি ট্রাই করতে পারেন যেটা ভালো যায়। তো আমরা বেসিক্যালি ভিডিও অ্যাডই চালাই, বাট আমরা আজকে ইমেজ অ্যাড চালাবো। ভিডিও অ্যাড কিন্তু বেশি আপনার রিচ হবে, কারণ ওটাতে আপনার মোটামুটি মানুষ যখন ভিউ ভিডিও দেখে তখন কিন্তু বেশি বেশি অলরেডি কিন্তু রিচ হয়ে যায়। তো আপনি ট্রাই করবেন ভিডিওটা রিচ মানে অ্যাড কানেক্ট করে, এবং দুইটাই কানেক্ট করবেন, দুইটা যেটা বেস্ট হয়। আমি নর্মালি একটা ক্যাম্পেইনের নাম দিচ্ছি এবং এখানে আপনি আপনার মতন করে নাম দিতে পারেন মনে রাখার জন্য। এবং ক্যাম্পেইনের নাম দেওয়ার পর এখানে কিছু দিতে হবে না। যদি ভোটের জন্য যদি কোনো ক্যাম্পেইন চালান তাহলে অবশ্যই এখানে দিতে হবে, নাহলে কিন্তু ব্লক খাবেন। নর্মালি এইসব ক্যাম্পেইনের জন্য এখানে কিচ্ছু দিতে হবে না।
না দিয়ে নর্মালি আপনি শুধুমাত্র নিচের দিকে এসে কিন্তু নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। সেলস অবজেক্ট আমাদের অ্যাড করা আছে এবং আমাদের এখানে অ্যাড সেট, অ্যাড সেট বলতে আপনার যে অ্যাডটা সাজাচ্ছেন সেটা ওয়েবসাইটের জন্য হতে পারে বা আপনি মেসেজ ক্যাম্পেইনের জন্য হতে পারে, এগুলো আপনি এখানে অ্যাড সেটের মধ্যে বিবেচনা করবেন। এটাও আপনি একটা ডেমো নাম দিবেন, আমি আপনার আমার মতন করে নাম দিচ্ছি। দেন এখান থেকে আপনি ওয়েবসাইটের মাধ্যমে প্রোডাক্টটা সেল করবেন নাকি অ্যাপের মাধ্যমে নাকি হচ্ছে আপনি মেসেজের মাধ্যমে, সেটাকে বলে কনভার্সন, মানে কোথায় আপনি কনভার্ট করাবেন। তো আমাদের যেহেতু প্রোডাক্টের মূল্য অনেক বেশি, আমরা সরাসরি তো ওয়েবসাইট থেকে অর্ডার করার কোনো সুযোগ নাই, এখানে আমাদের ম্যানুয়ালি আমাদের কাছে এসে আস্ক করবে। এই ক্ষেত্রে কিন্তু আপনারা আপনাদের ক্ষেত্রেও কিন্তু এরকম হয় যে মেসেজ ক্যাম্পেইনের মাধ্যমে আপনারা সেল করেন কোনো প্রোডাক্ট, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই স্টেপগুলো ফলো করতে পারেন। এবং আমি এখান থেকে আমার পেজটা সিলেক্ট করে দিচ্ছি যে আমি কোন পেজের মাধ্যমে হচ্ছে আমি সেল করবো। তো আমি একটা পেজ আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। সাপোজ আমি একটা পেজ সিলেক্ট, এটা আমি চেঞ্জ করতে পারবো পরবর্তীতে, কোনো সমস্যা নাই। ওই পাবলিশ করার আগেও চেঞ্জ করা যায় এবং সব কিছু ঠিকঠাক থাকে। আমি আপনাকে এক্সাম্পল দিচ্ছি যে এখান থেকে দেওয়ার পর এবং আপনি কোথায় মেসেজটা নিতে চাচ্ছেন। সাপোজ আমি হচ্ছে ইনস্টাগ্রাম চাচ্ছি না মেসেজ নিতে, শুধুমাত্র মেসেঞ্জার এবং হোয়াটসঅ্যাপে চাচ্ছি, সেই ক্ষেত্রে কিন্তু এটা এভাবে দিতে পারি। এবং দেখবেন এখানে কিন্তু এটা কমে যাবে। আমি যদি এটা কমে ইয়া করি তাহলে কিন্তু দেখবেন যেটা কমে যাচ্ছে, ঠিক আছে। শুধুমাত্র হোয়াটসঅ্যাপে দিলে কিন্তু এখানে দেখেন অনেক কমে গেল। তো আপনি যদি চান সেক্ষেত্রে আপনার এখানে কনভার্সনটা তারা বলতেছে আর ওরা কম পেতে পারেন। তবে আমি যেটা করি, মেসেঞ্জারটাও আসলে খারাপ না, আপনি মেসেঞ্জারটাও রাখতে পারেন এবং হোয়াটসঅ্যাপটাও রাখতে পারেন। এবং আপনাদের ডেলি যে বাজেটটা সেটা বিশ ডলার দেওয়া আছে, বাট আপনি চাইলে ওয়ান ডলার থেকে শুরু করতে পারেন। আপনি আপনার প্রোডাক্টের উপর দিতে পারেন যে আপনি প্রোডাক্টটা কেমন। সাপোজ আমাদের প্রোডাক্টের যেহেতু প্রাইস রেঞ্জটা বেশি, তো আমরা স্টার্টিংয়ে ফাইভ ডলার থেকে শুরু করব এবং এটা আস্তে আস্তে ইনক্রিজ করব, যত দিন যাবে আমরা অ্যাডটা দেখবো, অপটিমাইজ করতে পারি। তবে আপনি তিন ডলার, চার ডলার বা পাঁচ ডলার থেকে শুরু করতে পারেন। বেসিক যদি হয় টেস্ট করার জন্য আপনি টু ডলার থেকে ট্রাই করেন এবং তারপরের দিন আপনি একটু ইনক্রিজ করেন, তারপরের দিন আপনি একটু ইনক্রিজ করেন। এভাবে দেখেন যে আপনার রিস্ক কেমন হচ্ছে। মানে সামহাও আপনি যদি সব কিছু খারাপ হয়ে যায় তাহলে তো প্রথম থেকে আসলে এত টাকা আপনার লস করার কোনো দরকার নাই। প্রথম দিন আপনি ট্রাই করেন যে দেখেন কেমন মেসেজ আসতেছে, যদি ভালো আসে তাহলে আপনি একটু ইনক্রিজ করতে পারেন। এবং এখানে দেখেন লোকেশনের মধ্যে আপনার এখানে ইনক্লুড এবং আপনার এক্সক্লুড আছে। ইনক্লুড বলতে আপনি পুরো বাংলাদেশের মধ্যে এখন আছে। আমি দেখেন এখন বর্তমানে এক্সক্লুড যদি করি, আমি যদি এখানে যদি কোনো একটা কিছু সার্চ করি তাহলে ওটা এক্সক্লুড হবে, মানে এটা বাদে। ইনক্লুড মানে সহ এবং এক্সক্লুড মানে বাদে। সাপোজ আমি যদি এখানে সার্চ করি চিলাহাটি, তাহলে দেখেন এই যে এই চিলাহাটি যে লোকেশনটা রয়েছে এবং এইটা বাদে বাংলাদেশের সব জায়গায় কিন্তু আমাদের দেখাবে একটা। সো আপনি চাইলে কিন্তু কোনো নির্দিষ্ট এলাকা বা কোনো নির্দিষ্ট শহরকে আপনি বাদ দিতে পারেন বা আপনার ট্রাফিক যেখান থেকে আপনি চাচ্ছেন। সাপোজ আমি কিন্তু বেশ কিছু বাদ দিব, জাস্ট এক্সাম্পল হিসেবে ধরলাম যে আমার কাস্টমার ঢাকা ডিভিশনের মধ্যে থাকবে না এবং আমার পঁচিশ মাইলের মধ্যে ঢাকাতে থাকবে না এবং এই কাস্টমারগুলো আমি চাচ্ছি না, ওকে। এবং আমি চাচ্ছি যে আমার বাইরের কিছু কাস্টমার দরকার, ঢাকার বাইরে দরকার, এবং আমি চাচ্ছি আরও কিছু, সাপোজ হচ্ছে আমি কক্সবাজার আমি চাচ্ছি না, তো আমি এইটাও আমি বাদ দিলাম। বাদ দিয়ে জাস্ট আমি এখানে এক্সক্লুড করে বাংলাদেশ দিলাম। বাট এই দুইটা মানে দুইটা জায়গা বাদে আমার সব জায়গা থেকে অ্যাড দেখবেন। এবং আমি অ্যাডভান্স এখান থেকে দেখবেন অডিয়েন্সে গিয়ে সিলেক্ট করে এখানে কাস্টম অডিয়েন্স ক্রিয়েট করা যায়। প্রথম অবস্থায় আপনাদের হয়তো বা থাকবে না, সেই ক্ষেত্রে আপনি নর্মালি আপনি এখান থেকে কাস্টম মেক করবেন। আপনি এখান থেকে যেটা করবেন, আপনি এখান থেকে এজ সিলেক্ট করে দিবেন, জেন্ডার সিলেক্ট করে দিবেন, মানে কাদের কাছে আপনি অ্যাডটা পৌঁছাতে চাচ্ছেন। সাপোজ স্ট্যান্ডার্ড অনুযায়ী আমার যে আসলে বিজনেস বা এই বিজনেসটা কারা করবে, হয়তো আঠারো বছর থেকে শুরু করে আমার চল্লিশ বা পঁয়তাল্লিশ পর্যন্ত করবে। এবং আপনার যে ডিজিটাল প্রোডাক্টগুলো কারা কিনবে, হয়তো বা আঠারো থেকে পঁয়ত্রিশ চল্লিশ এরকম পর্যায়ে কিনবে, আরও কম হতে পারে, আসলে প্রোডাক্ট ভিত্তিক, সেই ভিত্তিটা আপনি যেরকম চাচ্ছেন সেরকম এখানে সিলেক্ট করবেন, ঠিক আছে। এবং আমি এখানে শুধু মেল দিলাম যে আমার প্রোডাক্টটা শুধু মানব ছেলেরাই শুধু কিনতে পারবে, এবং আপনি যদি চান ছেলে মেয়ে দুজনের জন্য আসলে প্রোডাক্টটি হবে সেটা আপনি দিতে পারেন। এবং আপনি এখান থেকে আমি যেহেতু দিচ্ছি স্মল বিজনেস, যে বিজনেসরা করতেছে তাদেরকে আমার অ্যাডটা দেখাও, এবং আমি চাচ্ছি বিজনেস এবং ফিনান্স নিয়ে যারা ইন্টারেস্ট আছে তাদেরকে দেখাইতে, এবং আমি চাচ্ছি স্মল যারা হচ্ছে আপনার বিজনেস ইন্টারেস্ট আছে, এটা আমার নর্মালি হচ্ছে দেখেন এখানে ইন্টারেস্টটা দেওয়া আছে অলরেডি। এবং যদি আমি এখানে সিলেক্ট করি বিজনেসের ইন্টারেস্ট এবং স্মল বিজনেসের ইন্টারেস্ট, এবং যারা জব টাইটেল স্মল বিজনেস দেওয়া আছে তাদের কাছে আমার দেখাক, এবং ডিজিটাল মার্কেটিংয়ে যে আমার যদি ইন্টারেস্ট থাকে, তবে ইন্টারেস্টটাগুলো কিন্তু চেঞ্জ হয়, এরকম নয় যে আসলে ইন্টারেস্টটা সারা জীবন একটা মানুষের একই থাকে। আজকে কেউ ডিজিটাল মার্কেটিং আছে, কালকে কিন্তু সে ফ্রিল্যান্সিংয়ে বা অন্য কোনো ক্ষেত্রে থাকতে পারে। বাট আমি চাচ্ছি রিসেন্টলি যারা ইন্টারেস্টটা আছে তাদের কাছে দেখাক। এবং আমাদের এখানে পার্সেস বিহেভিয়ারে গিয়ার পর এখানে এঙ্গেজ শপার দিতে হবে, এবং আপনিও দিবেন, কারণ হচ্ছে যারা অবশ্যই ইন্টারেস্ট আছে এর পরপরই যারা হচ্ছে এখান থেকে কোনো কিছু কিনে, ঠিক আছে, আপনারটা ভালো কাজ করবে এই জায়গায়, কারণ আপনার যেটা ছোট্ট একটা প্রোডাক্ট হবে প্রাইস রেঞ্জটা অনেক কম হবে, যেহেতু আমাদের প্রোডাক্টটা অনেক বেশি প্রাইস, তো আমাদের কিন্তু অনেক বেশি মেসেজ আসবে, আসার পরে সবাই কিন্তু এটা নিবে না, বাট আপনার ক্ষেত্রে কিন্তু কম বেশি সবাই নিয়ে নেবে। বাট আমাদের এখানে প্রোডাক্ট বিজনেস আমি কিন্তু বেশিরভাগই কিন্তু টার্গেট করছি কাদেরকে, যারা বিজনেস করতে আগ্রহী বা বর্তমানে কোনো একটা বিজনেস করছে, যাতে তারা সোয়াপ করে বা চেঞ্জ করে এই বিজনেসটা করতে পারে। এবং আপনার টার্গেট থাকবে এরকম যে আপনি যদি যদি কোনো একটা সিঙ্গেল পার্সনকে বিক্রি করতে চান, সেক্ষেত্রে আপনি কোনো স্টুডেন্ট বা হচ্ছে অন্য কোনো জায়গায় সেল করতে পারেন। এবং এখানে প্ল্যাটফর্ম আপনি কোথায় দিবেন, অডিয়েন্স নেটওয়ার্ক হচ্ছে বাইরের কোনো প্রতিষ্ঠানে আপনি ফেসবুক হচ্ছে ডিল থাকে, সেটা আমার দরকার নাই, আমরা মোটামুটি ফেসবুক আর ইনস্টাগ্রামে মার্কেটিং করব। আপনি যদি চান এখানে ইনস্টাগ্রাম অফ করে শুধুমাত্র ফেসবুকে অ্যাড চালাবেন, সেটাও পসিবল। দেখেন এখানে কিন্তু কনভার্সনটা শুধু কম বেশি হবে এইটাই, এটা শুধুমাত্র এস্টিমেট দেখাচ্ছে, এরকম না যে আসলে আপনি একবার সরাসরি সাতাশটাই পাবেন, এটা তার ধারণা, ফেসবুকের ধারণা যে আপনি এভাবে চালালে এভাবে পেতে পারেন, বাট এটা এভাবে কখনোই সেম থাকে না, ঠিক আছে। এখন এখান থেকে আপনি কোথায় কোথায় দেখাবেন, দেখেন আমাদের এখানে ওয়ান is to one হলে এখানে পারফেক্ট একটা অ্যাড হবে, এবং আপনি কিন্তু রিকমেন্ড করছে আমাদের তো অ্যাডটাও কিন্তু ওয়ান is to one, এবং এখানে দেখাচ্ছে যে one is to one video দিতে পারেন এই জায়গাতে। তো আমাদের সার্চটা আসলে মোটামুটি আমি আপনাকে রেকমেন্ড করবো না ভিডিওর জন্য, বাট আমাদের যেহেতু রয়েছে ইমেজ, ইমেজের জন্য সার্চটা আবার পারফেক্ট, বাট ভিডিওর সার্চের জন্য রেকমেন্ড করবো না। আর আমি এখান থেকে বেশ কিছু রিমুভও করে দিচ্ছি, আপনি এটা দেখতে পারেন যে আপনি যদি এই ক্ষেত্রগুলোতে রিমুভ করতে চান ইমেজের জন্য তাহলে পারফেক্ট, তবে ভিডিওর জন্য আবার একটু চেঞ্জ হয়ে যায়, ভিডিওর জন্য আপনি বেশ কিছু জায়গায় দিতে পারেন। তবে আমি অনেক সময় হচ্ছে সার্চ এবং হচ্ছে এই স্ট্রিম অ্যাড এটাকে আমি দিই না, স্ট্রিমটা আসলে কোনো কাজ করে না, কারণ স্ট্রিমে যারা দেখতে যায় তারা কখনো অ্যাড দেখে না। তো এইটা আসলে অ্যাড দেখলেও আমাদের ওই অ্যাডটা দরকার নাই ওখান থেকে, স্ট্রিম থেকে। তো আমরা মোটামুটি এখান থেকে সব কিছু ঠিকঠাকই আছে।
এবং আমাদের দেখেন এখানে এস্টিমেটটা কিন্তু রেজাল্ট কিন্তু জিরো দেখাচ্ছে, মানে কিছু দেখাচ্ছে না এরকম না, না কিন্তু এখানে থাকবে না, থাকবে কিন্তু ইনশাল্লাহ। হ্যাঁ, তো এখানে দেখেন স্পেসিফিক মোবাইল, আমি চাইলে অ্যান্ড্রয়েড বা আইফোন দিতে পারি। এখানে এখানে সব কিছু থাকুক, শুধুমাত্র এখান থেকে একটা চেঞ্জ করতে হবে, সেটা হচ্ছে আপনার যদি ভিডিও থাকে সেই অনেক বড় ভিডিও, তাহলে আপনি অনলি ওয়াইফাই করতে পারেন। এবং আমি সব কিছু ঠিকঠাক রেখে এখানে নেক্সট করলাম। এবং এখানে দেখেন আপনার অ্যাডটা, এতক্ষণ আপনি করলেন অ্যাড সেট, এবং আপনি যে এখন মেক করবেন অ্যাড, এই অ্যাডটা কি ভিডিও হবে না ইমেজ হবে, তো এইটা আপনি অবশ্যই সিলেক্ট করতে হবে এখান থেকে। এবং এখানে আপনি ডুপ্লিকেট করবেন, যখন আপনি এখন ইমেজের জন্য আমি করছি, ইমেজ করার পর আপনি ভিডিওর জন্য আরেকটা করবেন। তো আমি একটা দেখিয়ে দিচ্ছি কীভাবে করতে হয়, আপনি পরবর্তীতে সেমভাবেই করবেন। তো আমি সাপোজ এটা ইমেজ অ্যাড মেক করলাম। ইমেজ অ্যাড মেক করার পর আপনি হচ্ছে আপনার পেজে থেকে যদি কোনো আপনার থাকে যে আসলে আপনার কোনো পোস্ট করা আছে, সেটা কিন্তু আপনি মেক করতে পারেন এখান থেকে ইউজ এক্সিস্টিং পোস্ট, এবং এইটা সিলেক্ট করে কিন্তু আপনি কোনো পোস্টকে কিন্তু আপনি চেঞ্জ করতে পারেন যে আপনি সেটাকে আসলে ক্যাম্পেইনে সেট আপ করতে চাচ্ছেন কি না। ওকে, তো আমি এটাকে আসলে এখান থেকে যদি চেক করি তাহলে দেখবেন যে এইটা এখানে চলে এসেছে। সাপোজ আমি তো এটা এখন দিতে চাচ্ছি না, আমি আপনাকে এটা দেখাচ্ছি, বাট আমি কিন্তু এখানে এখন কন্টেন্ট মেক করবো যে আসলে আমি একটা সবচেয়ে ভালো হয় যদি আপনি আপলোড করে নতুনভাবে আসলে এখানে সেট আপ করেন এক্সিস্টিং পোস্ট বাদে। হ্যাঁ, তো আমি এখান থেকে একটা নিউ ক্রিয়েট করব। তো আমি নিউ ক্রিয়েট করে ক্লিক করার পর এখানে দেখবেন এখানে কি দিব, ফটো না ভিডিও, আমি জাস্ট ফটো দেবো এবং আপলোড অপশানে যাব। হ্যাঁ, এখান থেকে আপলোড করে ফেলবো। আচ্ছা, আমরা যে আসলে এখানে দেখতে পাচ্ছেন আমার ডেস্কটপে কিন্তু আছে, বাট আমরা যে ক্যানভা দিয়ে মেক করেছিলাম সেখান থেকে কিন্তু আপনি এক্সপোর্ট করতে পারেন খুব সহজেই। দেখেন এখান থেকে ক্লিক করে এক্সপোর্ট করার সময় যেটা করবেন, আপনি কিন্তু জেপিজিটা সিলেক্ট করবেন, এখান থেকে জেপিজি সিলেক্ট করে এখানে কোয়ালিটি একশো পার্সেন্ট করে দিয়ে এখানে ক্লিক করে দিবেন। যদি ক্যানভা প্রিমিয়াম ইউজ করেন তো তাহলে ডিফল্টভাবে আপনি এখান থেকে সেভ করে ফেলবেন। ওকে, আমি জাস্ট ডেস্কটপে এখানে নিয়ে আসছি, আপাতত সেম নামই থাকুক, জাস্ট সেভ করলাম। অ্যান্ড আমি এখানে চলে গিয়ে আপলোড অপশানে ক্লিক করলাম অ্যান্ড আমি এখানে ডেস্কটপে চলে আসছে এবং দুইটা দেখাচ্ছে। তো আমি পরবর্তীতে নিতে চাচ্ছি যেটা আমাদের অ্যারোটা অ্যারোটা শো হচ্ছিল সেটা আমি নিতে চাচ্ছি। তো আমি এটা সিলেক্ট করলাম, এখান থেকে সিলেক্ট করে এখান থেকে আমি ওপেন করলাম। ওকে, দেখা যাচ্ছে এখানে দেখতে পাচ্ছেন অ্যারোটা রয়েছে, হাতে অপশন চোখের মতন অপশন আসছে। আমি এখান থেকে নেক্সট করলাম। এখান থেকেও কিছু আপনাকে করতে হবে না, সব কিছু অরিজিনালে থাকবে। রিকমেন্ড নিতে চান না চান, আমি অরিজিনালটাই রাখছি সব কিছু। এখান থেকেও আমি নেক্সট করে ডান করে দিলাম, ঠিক আছে। এখন দেখেন এখানে ইমেজগুলো চলে এসেছে। এখন আমাদের মূল কাজ হবে যে আসলে হেডিং, প্রাইমারি টেক্সট ইত্যাদি এইগুলো, এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা অ্যাডের জন্য। কন্টেন্ট তো ইম্পর্টেন্টই, বাট এগুলাও কিন্তু কন্টেন্টের মধ্যেই পড়ে, তাই না? আপনি শুধুমাত্র যে ব্যানারটা ইম্পর্টেন্ট এরকম না, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো এগুলো আমরা মেক করবো একটা এআই ইউজ করে। এটা আপনি চ্যাট জিপিটি ইউজ করতে পারেন, জেমিনি ইউজ করতে পারেন, ডিপসিক ইউজ করতে পারেন, যেটা নতুন এসেছে। বাট আমি আপনাকে ব্যবহার করে দেখাবো ডিপসিক, কারণ এটা একটা ভালো আসলে রেজাল্ট দিচ্ছে বর্তমানে। চ্যাট জিপিটি দিত, বাট চ্যাট জিপিটি চাইতেও আমার মনে হচ্ছে ডিপসিক ভালো রেজাল্ট দিচ্ছে অনেকাংশে। চ্যাট জিপিটি যেহেতু ফ্রি না, আর ফ্রি হলেও ফ্রিতে অনেক প্রম্পট করা মানে ইউজ করা যায় না, ডেলি একটা লিমিট থাকে। ডিপসিকে অনেক বেশি লিমিট রয়েছে। তো আমরা ডিপসিক ইউজ করব এবং এই লেখাটা আপনি ভিডিওটা পজ করে দেখতে পারেন আমি কি লিখেছি, এবং আপনি আপনার মতন করে এখানে লিখবেন। এবং আমি এটা মোটামুটি মানে বাংলাদেশেই লিখেছি এবং আমাকে একটা প্রপারলি কিন্তু একটা অ্যাডসেট বানিয়ে দিয়েছে এবং এখান থেকে আমি মোটামুটি হেডলাইন দেখতে পাচ্ছি, প্রাইমারি টেক্সট দেখতে পাচ্ছি, সব কিছু আমাকে দিয়েছে এবং আমি শুধুমাত্র কপি পেস্ট করবো। আপনি কিন্তু যদি বাংলাতে চান সেক্ষেত্রে লিখে দিলেই হবে যে আমি বাংলাতে চাচ্ছি, তাহলে আপনাকে বাংলাতে প্রোভাইড করবে। বেসিক্যালি আমাদের টার্গেটটা একটু এইটা ইংলিশে থাকবে, এই ক্যাম্পেইনটা তো আমি ইংলিশে রাখছি।
তো আমি এখানে প্রাইমারি টেক্সটটা দিয়ে দিলাম, হেডলাইনে দিয়ে দিয়েছি হেডলাইনের জায়গায়, এবং ডেসক্রিপশনে যেটা দরকার সেটা আমরা এখান থেকে ডেসক্রিপশন থেকে কপি করে আনবো। ডেসক্রিপশনে এই নিচের অপশনটাতে আছে এবং আমি এখান থেকে ডেসক্রিপশন থেকে কপি করে ডেসক্রিপশনে পেস্ট করব। এটা খুবই সিম্পল এবং অবশ্যই আপনি হচ্ছে কোনো একটা প্রপার গাইড অনুযায়ী করবেন যে আপনি আসলে আপনি যদি অ্যাড করতে চান কিছু আপনার পার্সোনালি কিছু থাকে সেক্ষেত্রে আপনি দিতে পারেন। তো নর্মালি আমরা শুধুমাত্র এখান থেকে এইভাবেই সিলেক্ট করে দিলাম। তবে আমাদের টার্গেট আছে যে আমাদেরকে একটি হচ্ছে হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে নক দিবে এবং সেখান থেকে আমরা কাস্টমারের সাথে কথা বলবো, কনভার্সন করবো। এবং এখানে দেখেন খুব সুন্দর কিন্তু কল টু অ্যাকশন বা সিটিএ লিখে দিয়েছে এবং এখানে যে মেসেজগুলো থাকে সেক্ষেত্রে আপনি ক্রিয়েট করতে পারেন। আমার এক্সিস্টিং ছিল সেটা আমি এখান থেকে কাস্টমাইজ করে ফেলবো এবং সেটা কাস্টমাইজ করা খুবই ইজি। যদি আপনার কাস্টমাইজ করার অপশন হয় আর এখানে মানে যেটা ছিল নতুন অবস্থায় ওটাই যদি আপনি এডিট করতে চান সেক্ষেত্রে সেম অপশন আসবে এবং কাস্টমারের প্রশ্নটা কী হয় এবং উত্তরটা আপনি এখানে দিতে পারেন। এবং এখানে দেখতে পাচ্ছেন welcome যে মেসেজটা আছে সেটাও কিন্তু এখানে উপরে দেওয়া আছে, সেটা কিন্তু আপনি চাইলে রিমুভ করতে পারেন খুব সহজে। সাপোজ আমি এইগুলো রিমুভ করে দিলাম, উপরে যে অপশনগুলো ছিল সেগুলো রিমুভ করে দুই লাইনে রাখিয়ে রেখে দিলাম এবং যে প্রশ্নগুলো ছিল সেগুলো কিন্তু আপনি শর্ট করে জাস্ট একটা প্রশ্ন আমি রেখে দিলাম। ওকে, এবং প্রশ্ন আপনি নিজে করবেন, অ্যান্সারটাও আপনি নিজে করবেন, তাহলেই হবে। ওকে, সব কিছু ঠিকঠাক আছে এবং এখানে আমি হচ্ছে ট্র্যাকিং করার জন্য পিক্সেল সেট আপ করেছি। আপনার পিক্সেল সেট আপ যদি না থাকে তাহলে কোনো সমস্যা নাই, যেহেতু আপনি ফেসবুক পেজের মাধ্যমে বিজনেস করবেন। তো আপনি শুধুমাত্র এখান থেকে পাবলিশে ক্লিক করে দেবেন। আমি এখান থেকে পাবলিশে ক্লিক করে দিলাম এবং দেখতে পাচ্ছেন পাবলিশে ক্লিক করার পরে কিন্তু আমাদের এটা পাবলিশ হচ্ছে এবং কিছুক্ষণের মধ্যে এটা রিভিউ যাবে। প্রথম অবস্থায় রিভিউ যাওয়ার পর এটা প্রিপারিং হবে। তো প্রিপারিং হওয়ার পর কিছুক্ষণ পরে কিন্তু এটা লাইভ হয়ে যাবে। ওকে, তো আমার এটা এখানে প্রিপারে প্রিপারিং এর প্রসেসিংয়ে থাকবে এবং কিছুক্ষণের মধ্যে এটা লাইভ হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনি যদি ক্যাম্পেইন সেট আপ করেন এবং চিন্তা করেন আপনার প্রোডাক্টটা কাদের কাছে যাবে, তাহলে কিন্তু আপনার এখানে অল্প টাকার মধ্যে আপনি কিন্তু সেল জেনারেট করতে পারবেন। প্রথম দিকে আপনি খুব একটা বেশি ইনভেস্ট করবেন না, অল্প অল্প করে ইনভেস্ট করবেন আর তারপরে আপনি অ্যাডটা অপটিমাইজ করবেন। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দিবেন এবং যদি আপনিও ডিজিটাল প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে আগ্রহী থাকেন তাহলে আমাদের ওয়েবসাইটটা ভিজিট করতে পারেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।